আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে বাসন্তী পোলাও বানাচ্ছি আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, ফুল রেসিপি। প্রথমে এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এক কিলো, আর চালটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নেওয়ার পর এটা হাওয়ায় শুকিয়ে নিয়েছি। তারপরেই এটাকে আমি মশলা মাখাবো। আর বাসন্তী পোলাওয়ের জন্য একটু মশলা মাখিয়ে রাখতে হয়। প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলদি পাউডার, আর হাফ চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার। এই মশলাগুলো আপনি না দিলেও চলবে, আমি দিয়েছি যাতে আরও টেস্টি হয় খেতে, তাই জন্য। আর নুন হলুদ দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে মাখালেই হবে। আর আদা আদা রসুন পেস্ট দিচ্ছি দু চামচ। দিয়ে দেবো তেল। এখানে ঘি ব্যবহার করতেও পারেন আপনারা, কিন্তু আমি তেলটা দিচ্ছি, আমি ঘিটা রান্না করবার সময় ব্যবহার করব। এখানে হালকা হাফ টেবিল স্পুন তেল দেবো, বেশি তেল দেবো না একদম। তারপরে এটা হাতে করে খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। আর চালটা একদম ঝরঝরে করে শুকিয়ে নিতে হবে। পরিষ্কার করার পর চালটাকে ঝরঝরে করে যত শুকিয়ে নেবেন এই ভাতটা তত ঝরঝরে হবে আর খেতে ভালো হবে। আমি এইটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা হাতে গ্লাভস পরিয়েও মাখিয়ে নিতে পারেন, কেন অনেক সময় মশলা হাতে লাগলে জ্বালা করতে পারে। আমার জ্বালা করে না, তাই আমি হাতেই মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মাখিয়ে নেবেন, আর এতে কোনো কালার দেওয়ার দরকার নেই, এমনি হলুদের কালারটাই এত সুন্দর কালার চলে আসবে, তো অন্য কোনো কালার দেওয়ার দরকার নেই আপনাদের। একদম আনকাট ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। যারা বাসন্তী পোলাও এখনও পর্যন্ত করতে জানেন না, একদম সহজ রেসিপিতে আমি দেখাচ্ছি। আমার রেসিপিটা করে আপনারা বাড়িতে নিশ্চয়ই অবশ্যই করে দেখবেন, একদম সহজভাবে হয়ে যায়। আর এখানে পানির মাপটা বলে দিচ্ছি, এক কেজি চাল আপনারা যে কৌটোর মধ্যে মাপ করে নেবেন সেই কৌটোতেই চার কৌটো পানি নেবেন। এক কেজি চালে চার কৌটো পানি নেবেন, তাহলেই ভাতটাকে আর অন্য কোনো প্রসেসিং করতে হবে না। চলুন রান্নাতে চলে আসি, রান্নার রেসিপিতে চলে আসি। একটু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়েছি চালটা ঝরঝরে করে।
नहीं सब करता है।
এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলেই দিয়ে দেবো এখানে দারুচিনি আর তেজপাতা ফোড়নে।
एक महीना भी नहीं हुआ, मैं कवर ऊपर वाला जो कांच लगाए ना, डेढ़ सौ रुपये लगाइए
কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করছি এখানে, কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম।
वो अभी लगेगा दो तीन हजार लगेगा।
গ্যাসটা ধরিয়ে নিলাম।
तो दो तीन हजार लगेगा, ये एक कांच लगा कर
গ্যাসটা প্রথম থেকে ধরানো ছিল, কড়াইটা প্রচুর গরম হয়ে গেছিলো, তাই একবার বন্ধ করে দিয়েছিলাম। আর দারুচিনি তেজপাতা দিয়ে ফোড়নে ঘিয়ের মধ্যে চলে এসছে সেন্টটা। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট, কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম, এগুলো ভাজা ভাজা করে নেবো।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে যারা সাপোর্ট করছেন, লাইক করছেন, শেয়ার করছেন আমার ভিডিও, আর যারা আমাকে কমেন্ট করছেন তাদের এখানে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা করব লাল লাল করে, এটা বেরেস্তা হবে না। আর এর মধ্যেই আমি চালটা দিয়ে দেবো, তারপরে চালটা ভেজে নেবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়েই এসছে, আর একটু ভেজে নেবো। রান্না করার সময় ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর আমার স্ট্যান্ডটা আজকে ভেঙে গেছে, নতুন স্ট্যান্ড লাগিয়েছি, তারপরে রান্নাটা আবার শুরু করেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি, চালটা দিয়ে দিলাম। তারপরে চালটা এখানে আমি দশ থেকে পনেরো মিনিট ভেজে নেব। আর ঘিয়ের সাথে যত চালটা ভাজবেন ভাতটা তত ঝরঝরে হবে আর খেতে ভালো হবে। চালটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর একদিকে আমি গরম পানি করতে দিয়েছি। এক কেজি চাল, তার জন্য আমি পাঁচশো কোটো, চার কোটো মানে দু কেজি পানি আমি গরম করতে দিয়েছি। আর পানিটা ফুটাবো, হালকা কুসুম গরম করব না। পানিটা ফুটিয়ে দিলে কি হয়, ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এইখানে চালটা ভাজা হয়ে গেছে, পানিটা দিয়ে দিলাম। আর ভাতটা প্রায় রেডি হয়ে গেছে। ফুটন্ত পানি দিলে দশ থেকে পনেরো মিনিটও লাগে না, দশ মিনিটের মধ্যে ভাতটা আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দেবেন, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। চিনিটা ছড়িয়েছি আমি, কিন্তু স্কিপ হয়ে গেছে এটা। ভাতটা রেডি হয়ে গেছে, একদম একটা একটা ঝরঝরে ভাত হয়েছে, দেখুন দেখেই কত সুন্দর লাগছে। আর আপনারা কেমনভাবে বাসন্তী পোলাও বানান আমাকেও জানাবেন, আমি আপনাদের রেসিপি করার চেষ্টা করব। আমি তো সবসময় সহজভাবেই রান্না করি যাতে কোনো অসুবিধাই না হয়। এখানে দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার তো এমনি এমনিই ভালো লাগে খেতে, এর সাথে কোনো কিছু লাগে না। তবে আমি আজ আজকে অনেক ভালো ভালো রান্না করেছি, আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তাই জন্য। এখানে বানিয়েছি মটন আর আলু দিয়ে একটু রসা রসা কারি হয়েছে, মটন কারি আর বেগুন ভাজা। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you so much.